কি জন্য যাচ্ছি ভাই? bacchar biriyani Treat দিতে। সো গাইস চলো ছোট্ট একটা সিনেমাটিক শট দিয়ে ব্লগটা শুরু করা যাক।
তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায়, ওরা মুখ দেখে বুঝতে পারে না।
এটা হচ্ছে বাচ্চার বিরিয়ানির পুরানো দোকান।
বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি।
বাচ্চার বিরিয়ানিতে কিচ্ছু নেই, বেকার শুধু।
A few moments later.
WhatsApp, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এক হাতে ছাতা আর এক হাতে ফোন, আর এরকম বৃষ্টি ভেজা একটা ওয়েদার। তো এখান থেকে এরকমভাবে ভিডিওটা শুরু হচ্ছে। আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে I think তোমরা টাইটেলের থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সবাই দেখো, মেন ব্যাপারটা হচ্ছে এখন বাজে ঠিক 12টা, আর আমাকে 12টা 50-এ ট্রেনটা ধরতেই হবে, কিচ্ছু করার নেই। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ে যাচ্ছে, সকাল থেকে কেন 2-3 দিন হলো, 2-3 দিন আগে থেকেও কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে আমাদের না আজকের কলেজে নবীনবরণ অনুষ্ঠান ছিল, তো কোনো কারণের জন্য বন্ধ হয়ে গেছে আজকে, হয়তো অনেকটাই বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আর কি এটা হয়তো পিছিয়ে দিয়েছে। তো আজকে নিয়ে প্রায় 4 দিন হতে যায় চ্যানেলে কোনো ভিডিও নেই। দেখো এরকম যদি কনস্ট্যান্ট বৃষ্টি হয় ভিডিওটা কীভাবে দেবো, ঠিক আছে? তো ওই জন্য আর কি মেনলি ভিডিওটা দিতে পারিনি, তার জন্য সরি ভাই। আজকে যাই হোক ভিডিও আমাকে দিতেই হবে। তো চলো আপাতত দমদম যাই, দমদম বাপিতে আমার জন্য ওয়েট করছে, ওখানটায় যাই, দেন তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর ডায়মন্ড হারবার থেকে 12টা 50-এ ট্রেনটা ধরতেই হবে ভাই, কিচ্ছু করার নেই। তো ছোটো একটা সিনেমাটিক শট দেখে নাও। যাই হোক ফাইনালি অনেক ছুটে ছুটে আসার পর ডায়মন্ড হারবার পৌঁছলাম। এটা হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার। আর এখান থেকে হাবড়া টিকিট নিয়েছিল আমাদের 25 টাকা। চলো তাড়াহুড়ো করে ট্রেনে উঠি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। ভাই ট্রেনটা পাবো তো বুঝতেই পারিনি, কারণ 12টা 50-এর ট্রেন, গাড়ি থেকে নামলাম 40 বাজে, মানে 10 মিনিট বাকি, ঠিক আছে? যাই হোক ফাইনালি ট্রেনে উঠলাম, আর এখন ঠিক বাজে 12:40, মানে 10 মিনিটে ট্রেনটা ছাড়বে। আমি তো গাড়ি থেকে নামলাম 40 বাজে, আর এখন জাস্ট অনেকটাই ছুটে ছুটে আসার পর ফাইনালি ট্রেনে উঠলাম। তো এখান থেকে মেনলি যাচ্ছি শিয়ালদা, ঠিক আছে? ওখান থেকে যাবো টানা হাবড়াতে। আর তার আগে দমদম থেকে মিট করবো বাপিদার সাথে, তারপর একসাথে যাবো হাবড়াতে। হাবড়াতে কি জন্য যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো। তোমাদের দমদমে গিয়ে সবটা বলছি কি জন্য যাচ্ছি। তো চলো আপাতত শিয়ালদাতে যাই, দেন তারপর দেখা হচ্ছে না ওখান থেকে গিয়ে টানা দমদম গিয়ে তোমার সাথে একদম দেখা হচ্ছে, ঠিক আছে? চলো আগে সিট পেয়েছি যেহেতু বসে নিতে হবে, কারণ এখান থেকে ডায়মন্ড হারবার লাস্ট অফ শিয়ালদা, না বসতে পারলে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রাস্তাটা যেতে হবে। চলো আপাতত বসি, তারপর দেখা হচ্ছে।
So guys finally just পৌঁছালাম দমদম জংশন, আর এখন বাজে ঠিক ঘড়িতে 3:23, ঠিক আছে। তো ওখান থেকে উঠেছিলাম 12:50-এ ট্রেন ধরে শিয়ালদাতে। তোমাদেরকে কোনো কথা বলিনি, ডাইরেক্ট দমদম এসে কথা বলছি, কারণ অনেকটা তাড়াহুড়ো করে এসেছি। আর দেখো এখন ইন্ট্রো মারছি, এখানটায় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো যাই হোক ফাইনালি বাবুদার সাথে দমদম মিট করলাম। এখান থেকে আমরা টানা যাবো হাবড়াতে। হাবড়াতে কি জন্য যাচ্ছি ভাই? bacchar biryani Treat দিতে। মানে আমার যখন চ্যানেলটা মনিটাইজ হয়নি তখন হচ্ছে বাবিদা আমাকে বলেছিল যে মনিটাইজ হয়ে গেলে কি Treat দিচ্ছিস। তো তখন আমি বাবিদাকে বলেছিলাম তুমি কি তোমার কি চাই বলো। তখন বাবিদা বলেছিল ঠিক আছে কম, তখন বাবিদা বলেছিল কম খরচার মধ্যেও bacchar biryani ট্রিটটা দিলেই যথেষ্ট, ঠিক আছে। তো যাই হোক ফাইনালি অনেক দিন ধরে প্ল্যানিং করে, না হলে সপ্তাহ দুই হচ্ছে, আজকের কালকের আজকের কালকে করে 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 মানে হচ্ছিল না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ফাইনালি আজকে যাচ্ছি হাবড়ার বিরিয়ানি Treat দিতে। তো এখন বাজে 3টের মতন, 3টের বেশি, 3:30 বাজে। এরকম বৃষ্টিতে ভিজে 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 ভিডিও করতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক ফাইনালি বাবিদার সাথে দেখা হলো। এখানে বাবিদা ক্যামেরাটা অ্যাকচুয়ালি এখন ধরছিল, ঠিক আছে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে,
তো ফাইনালি অনেক কষ্ট করার পরে, অনেক বোঝাবার পরে, যাই হোক ছেলেটা আজকে পার্টিটা দিচ্ছে। যাই হোক
তো বলেছিল যে এ ছাতা পড়ছে, ভিজে যাবো ভিজে যাবো। তো যাই হোক আজকে এখন আছি দমদম,
আজকে ও আমায় খাওয়াচ্ছে, আমাকেও খাওয়াতে হবে, ঠিক আছে?
মনিটাইজ হয়ে গেছে, আবার ফেসবুকে পেমেন্ট ঢুকেছে। তো যাই হোক আজকে যাচ্ছি আমরা হাবড়ার ওখানটাতে bacchar biryani টেস্ট করতে। ফার্স্ট টাইম যাচ্ছি হাবড়াতে bacchar biryani খেতে। তো অনেকেই বলবে ভাই অত দূর থেকে হাবড়াতে যাচ্ছিস bacchar biryani খেতে। দেখো বাচ্চার বিরিয়ানিটা মেন ফ্যাক্ট নয়, Treat দেওয়াটা এটা হচ্ছে কথা।
হ্যাঁ,
কারণ অনেক দিন ধরে যেহেতু বাবিদা বলছিল আর আবদার করে,
না আমি বলেছিলাম যে চলো আমরা তো এখন খুব বড় ইউটিউবার না যে আমরা অনেক টাকা কামাই, তো আমাদের মানে ছোটখাটো কম কম বাজেটের মধ্যে রেস্টুরেন্ট টাইপের হবে, তো সেখানে আমরা গেলাম, খাওয়া দাওয়া করলাম, খুবই মজা আসবে, সেরকমই একটা ভেবেছি।
হ্যাঁ ব্লগটা হয়ে যাবে খুব সুন্দর করে।
ব্লগটাও হবে, তোমাদের সাথে শেয়ার করতে পারবো আমরা।
তো যাই হোক এখন আমি ট্রিটটা দিচ্ছি, বাবিদা হয়তো নেক্সট কোনো উইকে Treat দেবে। ভিজে যাচ্ছি, ছাতাটা একটু নিচে ধরো, কারণ এখনো পর্যন্ত কনস্ট্যান্ট বৃষ্টি পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে বাড়ি থেকে যখন বেরাই, আমি তো বেরাতেই চাইছিলাম না, কেউ আসতাম না। আমাদের কলেজে নবীনবরণ অনুষ্ঠান ছিল, বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেছে, মানে অন্য কোনো ডেট করবো, ওই জন্য হট করে বাবিদাকে ফোন করে বলি যে চলো আজকে একটা ভিডিও মেনে নেওয়া যাক, কারণ হাবড়ার ওখানে যেহেতু তুমি অনেকদিন ধরে বলছো ট্রিটটা দেওয়ার কথা, তো ফাইনালি আজকে Treat দিতে হচ্ছে। চলো পুরো ভিডিওটা দেখতে স্কিপ করুন, আশা করছি খুব ভালো লাগবে। তো আমি তো ভুলে গেছি ব্লগে ইন্ট্রো দিতে, তো যাই হোক এখন ইন্ট্রোটা দিচ্ছি দমদম এসে। Hey what's up, it's me Kajal, welcome back to our channel Bong Kajal. So guys চলো ছোট্ট একটা সিনেমাটিক শট দিয়ে Just নামলাম habra station.
Moments later.
এটাই হচ্ছে পুরো habra station. জাস্ট বৃষ্টিটা হচ্ছে খালি একবার দেখো, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে ভাই, সেই লেভেলে। অনেকক্ষণ পর জাস্ট নামলাম habra station. ওই যে দূরে দেখছো হাবড়া। তো এখানে আছে একটা পুরানো দোকান হাবড়ার স্টেশনে, যে bacchar biryani ফেমাস। তো ওখানে হচ্ছে ফার্স্ট যাবো, মানে পুরানো দোকানটায় যাবো, ওখানে গিয়ে জিজ্ঞেস করবো রেস্টুরেন্টটা কোথায়, তো তারপর রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হবে, তাই তো? তো চলো এখন স্ক্রিপ্ট দেখছে কেমন কি এসছে।
হুম হুম হুম। হ্যাঁ।
আর যখন হাবড়া স্টেশনে নামি ভাই এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল না, একটা আলাদাই। আর আমরা এমন একটা জায়গাতে নেমেছিলাম তখন ছাউনি করা ছিল, ওই জন্যই দাঁড়াতে পেরেছি, নাহলে পুরো ভিজে যেতাম। তো যাক পাপা মোটামুটি পুরোটাই ভিজে গেছে, আর এই সাইডটাতে পুরোই বন্যা হয়ে গেছে। ওই দেখো জল ফল জমে পুরো অবস্থা খারাপ, মানে এইরকম একটা। তো চলো পুরানো দোকানে গিয়ে জিজ্ঞেস করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা হচ্ছে বাচ্চার বিরিয়ানির পুরানো দোকান। তো এখন বাপিদা যাচ্ছে যে রেস্টুরেন্টটা কোথায় ওটা জিজ্ঞেস করতে।
আর বৃষ্টিটা দেখো ভাই, সেই লেভেলের বৃষ্টি। জাস্ট অটোতে উঠলাম। তো মেন ব্যাপার হচ্ছে আমরা হাওড়া স্টেশনে নেমেছিলাম। হাওড়া স্টেশনে যে পুরানো দোকান আছে ওখান থেকে আমরা জিজ্ঞেস করলাম যে বাচ্চার বিরিয়ানি রেস্টুরেন্টটা কোথায়, তো বললো এখান থেকে জয়গাছি বলে কোনো একটা লোকেশন 1.8 কিলোমিটার রাস্তা, ঠিক আছে। তো আমরা ওখান থেকে এখন অটোতে করে যাচ্ছি, বাবিদাই বসে আছে, অটো পুরো একদম ফাঁকা আর কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন। তো বর্ষাকালে বিরিয়ানি, বর্ষাকালে bacchar biryani আসছে, হরেন মারছি, তাকাচ্ছি, মুখের দিকে তাকিয়ে হেসে বেরিয়ে গেল। তো যাই হোক, ফাইনালি আমরা এখন যাচ্ছি bacchar biryani রেস্টুরেন্টের ওখানটাতে। এই বর্ষাকালে এই ঝিমঝিম ওয়েদার আর bacchar biryani ভাই একটা আলাদাই আমেজ। তো যাই হোক, ফাইনালি জাস্ট নামলাম bacchar biryani যে দোকান, তো বাবি দোকান অলরেডি দেখছে। তো এখানে জাস্ট
না হাবড়া, হাবড়াতে হাবড়া প্ল্যাটফর্মেই আছি এখন।
Habra, sorry Habra. আর হাবড়া প্ল্যাটফর্মে আছে। আমরা ওই যে bacchar biryani ওই রেস্টুরেন্টে গেছিলাম ভাই, 10 টাকা গাড়ি ভাড়া করে ওখানে গিয়ে দেখলাম 130 টাকা বিরিয়ানির প্লেট।
হ্যাঁ
তো আমরা তখন সেখানে গিয়ে ভাবছি, বলি এখান থেকে খেয়ে বেরিয়ে গেলেই বেটার হতো, অনেকটা সময় বাঁচতো, তারপর অটো ভাড়া বাঁচতো, তাই তো?
কি না, তারপরে একটা জিনিস কি, ওখানে কিন্তু অত কাস্টমার নেই, এখানে যেরকম কাস্টমার আছে ওখানে কাস্টমার নেই।
হ্যাঁ এটা ঠিক, এখানে অনেক কাস্টমার আছে,
যে একবার যাবে সে আর দ্বিতীয়বার যাবে না, যাওয়ার দরকার নেই।
আর যাবে না এরকম একটা
এখানে একই কোয়ালিটি, খালি ওখানে কলা পাতার মধ্যে একটু এসি ফেসির মধ্যে খেতে দিচ্ছে, এটাই।
বেশি বেশি যে বাঁশ দিয়ে সেটা হচ্ছে কথা।
আর তারপরে আরেকটা জিনিস, ও এখানে টিকিট কাটছিল মেশিনে, ঠিক আছে, তো পয়সা মেরেছে ফোনপে থেকে টাকা কেটে নিয়েছে, কিন্তু টিকিট বেরোয়নি। ফের আবার লাইন দিয়ে আবার টিকিট কাটলো।
টিকিট
বেচারির কপালটাই খারাপ যাচ্ছে।
ভাই ব্যাপারটা কি বলতো, যখন যাই এরকম ভাবেই যাই, ব্যাপারটা হচ্ছে এটা।
হ্যাঁ।
তো যাই হোক, এখন আছে হাবড়া স্টেশন, ঠিক আছে? তো এখানে আর কি দেখাবো, কিছু দেখানোর নেই, বেকার বেশি আলবাল বকবো না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানিও। তো এরকমভাবে ভিডিও করতে হচ্ছে, তো বৃষ্টি পড়ছে কন্টিনিউ, যাক 4 দিন পর ভিডিও আসছে, এটাই অনেক। তো আজকেরও আসা হতো না, বাবিদানা ফোন করলে হয়তো আসাই হতো না আজকে। তো এরকমভাবে ভিডিওটা শেষ করতে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.